জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসাথে চায় এনসিপি বলেছেন নাহিদ ইসলাম। এরপর জানিয়ে দিব বিশ্ববিদ্যালয় ভর্তিতে 5% কোটার আদেশ বাতিল। এদিকে শিবিরের আয়ের উৎস কোথায় জানালেন ঢাবি শিবির সভাপতি। আরও জানিয়ে দিব ভারতে আটক বাংলাদেশিদের নাম ঠিকানা সহ তালিকা পাওয়া গেছে। সর্বশেষ জানিয়ে দিব সীমান্তে বাইরাক্টার ড্রোন উড়াচ্ছে বাংলাদেশ, এএনআই এর প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসাথে চায় এনসিপি বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসাথে চায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার 4 মার্চ সকালে রায়েরবাজারে আন্দোলনে শহীদদের কবর জিয়ারত শেষে একথা বলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই বিপ্লবে ফ্যাসিবাদী সরকার বিরুদ্ধে শত শত ছাত্র তরুণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছে। আহতরা যেন দ্রুত সুস্থ হয় সেজন্য দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন তিনি। এনসিপি শেখ হাসিনার দৃশ্যমান বিচার দেখতে চায় বলেও মন্তব্য করেন তিনি। এ সময় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এর আগে সকাল ৮টার দিকে জাতীয় স্মৃতিসৌধ জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করেছে। এই কর্মসূচির মাধ্যমে এনসিপি তাদের রাজনৈতিক যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেছে। এদিন বিকেল ৩টার দিকে কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হবে। সেখানে পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় সদস্যরা উপস্থিত থাকবেন। গত ২৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরপর ২১৭ সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। বিদ্যালয়ে ভর্তিতে ৫% কোটার আদেশ বাতিল। সমালোচনার মুখে জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী গণঅভ্যুত্থানে আহত ও নিহতের পরিবারের সন্তানদের সরকারি মাধ্যমিক বিদ্যালয় ভর্তির ক্ষেত্রে ৫% কোটার সেই আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কোটার জায়গায় নতুন করে প্রতি শ্রেণীতে একটি করে আসন বেশি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি বিদ্যালয়ে প্রতি শ্রেণীতে ভর্তিতে লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত একজনের আসন সংরক্ষিত থাকবে। সোমবার আগের আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এতে সই করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মাধ্যমিক ১ মোসাম্মদ রহিমা আক্তার। নতুন আদেশে বলা হয়েছে, 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে অনেক ছাত্র জনতা আহত ও শহীদ হন। তাদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে গত 20 ফেব্রুয়ারি 2025 তারিখে জারি করা আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করা হলো। আদেশে আরও বলা হয়, গণঅভ্যুত্থানে আহত শহীদ পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে লটারির মাধ্যমে ভর্তির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজনের আসন সংরক্ষিত থাকবে। আহত ও শহীদ পরিবারের সদস্যদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র, গ্যাজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। পাশাপাশি ভর্তির মূল কপি প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে ইস্যুকৃত গণঅভ্যুত্থানে শহীদদের গেজেট যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আহত বা শহীদ পরিবারের সদস্যদের পাওয়া না গেলে মেধা তালিকা থেকে ওই আসনে ভর্তি করতে হবে। কোনো অবস্থায় আসন শূন্য রাখা যাবে না। শিবিরের আয়ের উৎস কোথায় জানালেন ঢাবি শিবির সভাপতি। কর্মজীবনে যাওয়ার পর একজন শিবির কর্মী সংগঠনের সঙ্গে আজীবন কানেক্ট থাকেন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি SM Farhad. গতকাল সোমবার 3 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাখা শিবিরের আয়োজনে ইফতার মাহফিল কার্যক্রম শেষে একথা বলেন তিনি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস সম্পর্কে তিনি বলেন, আমাদের সম্পদ মূলত সাবেকরাই এবং বর্তমান জনশক্তি। বর্তমান জনশক্তি কাজ করে আর সাবেকরা তাদের সহযোগিতা করে। ছাত্র শিবির একমাত্র ব্যতিক্রম সংগঠন যেখানে সাবেকরা কানেক্ট থাকে, তারাই আমাদের সম্পদ। SM Farhad বলেন, শিবিরের যারা কর্মী, সাথী ও সদস্য থাকেন তারা ছাত্রজীবন শেষে সংগঠন থেকে ছুটি নেন, কিন্তু কর্মজীবনে যাওয়ার পর তিনি যে শাখায় ছিলেন তার সঙ্গে আজীবন কানেক্ট থাকেন। যেমন আমি কর্মজীবনে গেলেও ঢাবি শাখা শিবিরের সঙ্গে আমার যোগাযোগ থাকবে এবং কর্মজীবনে থাকাকালীন আমি চাইব আমার সংগঠনকে সহযোগিতা করতে। ঠিক এভাবেই সাবেকরা আমাদের সহযোগিতা করে থাকেন। এ সময় তিনি বলেন, প্রতিদিন প্রায় 500 শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার করানো হচ্ছে। উল্লেখ্য, শিবির সেক্রেটারি ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। ফরহাদ 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। এছাড়া SM Farhad পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতি। ভারতে আটক বাংলাদেশিদের নাম ঠিকানা সহ তালিকা পাওয়া গেছে।
ভারতের কারাগারে আটক বাংলাদেশের নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার 4 মার্চ দুপুরে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মইনুল ইসলাম চৌধুরী বলেন, ভারতের বিভিন্ন কারাগারে বন্দী থাকা বাংলাদেশি নাগরিকদের তালিকা চাওয়া হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে গত 2-2.5 বছরে আটক 1067 জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। তিনি বলেন, প্রাপ্ত তালিকায় গুমের শিকার কোনো ব্যক্তির নাম আছে কিনা তা পুলিশ ও বিজিবির পক্ষ থেকে পূর্ণাঙ্গ তথ্য প্রাপ্তি সাপেক্ষে অনুসন্ধান চলমান রয়েছে। তবে গত 22 ডিসেম্বর ঢাকার ধামরাইয়ের মোহাম্মদ রহমতুল্লাহ নামের গুমের শিকার ব্যক্তিকে ভারতে পুশ ইন করা হয়েছে মর্মে আমরা অবগত আছি। এ বিষয়ে কমিশনের অনুসন্ধান চলমান আছে। সীমান্তে বাইরাক্টার ড্রোন উড়াচ্ছে বাংলাদেশ, এএনআই এর প্রতিবেদন। ভারত সীমান্তের কাছে তুরস্কের তৈরি অত্যাধুনিক বাইরাক্টার TB2 drone উড়াচ্ছে বাংলাদেশ। এসব ড্রোনকে গত কয়েক মাস ধরে নজরদারি অভিযান পরিচালনা করতে দেখা গেছে। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, নজরদারির জন্য ভারতীয় সীমান্তের কাছাকাছি ড্রোনগুলো উড়াচ্ছে বাংলাদেশ। এতে উদ্বিগ্ন দেশটির নিরাপত্তা সংস্থাগুলো। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা বলেছেন, বাংলাদেশের এ ধরনের কার্যকলাপের ওপর নিবিড় নজর রাখার জন্য রাডার স্থাপন সহ অন্যান্য ব্যবস্থা নিয়েছে ভারত। বার্তা সংস্থাটি দাবি করে, মাঝে মধ্যে নজরদারি মিশনে 20 ঘন্টারও বেশি সময় ধরে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী বাইরাক্টার ড্রোনগুলো উড়াচ্ছে। তবে সেসব সীমান্ত ঘেঁষে বাংলাদেশের অভ্যন্তরেই উড়ানো হচ্ছে। ভারতীয় সংস্থাগুলো এসব ড্রোন উড্ডয়ন করতে দেখছে এবং সেগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়ায় ভারত উদ্বিগ্ন বলেও প্রতিবেদনে দাবি করা হয়।